আসসালামু আলাইকুম। সকলকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। চোদ্দশো একুশ সনের বিদায় খুব আসন্ন। অতীতের সকল গ্লানি এবং ব্যর্থতা মুছে নতুন আলোয় এবং নতুন আশায় বাংলা চোদ্দশো বাইশ সালকে বরণ করার জন্য জাতি পুরা উন্মুখ হয়ে আছে। আমরা বাঙালি, বাঙালিপনা আমাদের অস্থিমজ্জার সঙ্গে একাকার হয়ে মিশে আছে। বাংলা নববর্ষকে বরণ করার জন্য আগামী পহেলা বৈশাখ চোদ্দশো বাইশ এই পত্নীতলা উপজেলা প্রশাসন কর্তৃক নানাবিধ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নববর্ষের শুরুতে আগামী পয়লা বৈশাখ সকাল সাড়ে সাতটার সময় আমরা বর্ষবরণ উপলক্ষে অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রার আয়োজন করেছি। মঙ্গল শোভাযাত্রা শেষে আমরা সকালে এই পত্নীতলা পত্নীতলা উপজেলা পরিষদ চত্বর মাঠে সমবেত হয়ে বাঙালির যে চিরন্তন খাবার পান্তা ইলিশ, সেই পান্তা ইলিশ সহ অন্যান্য খাবার একত্রিত খাবো এবং আমাদের যে বাঙালি চেতনার যে নানা রকম যে সাংস্কৃতিক কর্মকাণ্ড, যে ঐতিহ্য, সেগুলোকে বিকশিত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। পত্নীতলা উপজেলায় এই বাংলা সংস্কৃতি এবং আমাদের যে ঐতিহ্য আছে সেটিকে বিকাশ করার জন্য, বিকশিত করার জন্য, আরও সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য এই পত্নীতলা উপজেলা প্রশাসন কর্তৃক তিন দিন ব্যাপী পয়লা বৈশাখ, দোসরা বৈশাখ এবং তেসরা বৈশাখ, অর্থাৎ আগামী চোদ্দই এপ্রিল থেকে ষোলোই এপ্রিল দুই হাজার পনেরো, এই তিন দিন আমরা এই পত্নীতলা উপজেলা পরিষদ মাঠে তিন দিন ব্যাপী বৈশাখী মেলার আয়োজন করেছি এবং তার সেই লক্ষ্যে আমরা সকল প্রস্তুতি গ্রহণ করেছি। ইতিমধ্যে আমাদের এই মাঠের এই চত্বরে আমরা মেলার স্টলের জন্য বাঁশ গেড়ে আমরা প্রাথমিক প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা আশা করছি যে আগামী কয়েকদিনের মধ্যে এই প্রস্তুতি আমরা সম্পন্ন করতে পারবো এবং নববর্ষের আগেই এই প্রাঙ্গণকে মেলার আমেজে এবং বর্ষবরণের আমেজে এটা মুখরিত করতে পারবো। আপনারা জেনে খুশি হবেন যে এই মেলার এই প্রচার প্রচারণার জন্য আমরা ইতিমধ্যে নানাবিধ ব্যবস্থা গ্রহণ করেছি। এখানে আমরা পত্নীতলা উপজেলা বৈশাখী মেলা চোদ্দশো বাইশ এই নামে কিন্তু আমরা ফেসবুকে একটা গ্রুপ পেজ খুলেছি এবং সেই পেজে ইতিমধ্যে আমাদের the hunger project, hunger প্রজেক্টের আমাদের যিনি কর্মকর্তা আছেন মোহাম্মদ Asir Uddin সাহেব, তিনি এবং তার উদ্যোগে এবং উপজেলা প্রশাসনের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা ইতিমধ্যেই বাংলা সংস্কৃতির নানাবিধ উপকরণ সেই পেজে আমরা কিন্তু আপলোড করেছি এবং সেই পেজে ইতিমধ্যেই আমরা সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, ইনভাইট করেছি যে এখানে যত রকম বাঙালিপনার যা যা আমাদের আইটেম আছে সেগুলো আপলোড করার জন্য এবং সেখান থেকে মেলা সম্পর্কিত এবং আমাদের এই নববর্ষবরণ সম্পর্কিত সমস্ত তথ্য দিয়ে আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তা আমাদের এই এই পত্নীতলা উপজেলা বৈশাখী মেলা চোদ্দশো বাইশ এই মেলাতে আমাদের ছোট বড় আমরা মোটামুটি মাপের প্রায় তিরিশ চল্লিশটি স্টল স্টলের ব্যবস্থা করেছি। এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের যেগুলি বাঙালি সংস্কৃতির সঙ্গে জড়িত, বাংলা সংস্কৃতির সঙ্গে জড়িত, আমাদের যে আবহমান কাল থেকে চালু আছে সেই দোকান এবং সেই জাতীয় অন্যান্য খাবার দোকান সহ নানাবিধ দ্রব্যের সমাহার করে এখানে স্টল বরাদ্দের চেষ্টা আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা আশা করছি যে এখানে ব্যাপক জনসমাগম জনসমাগম ঘটবে এবং মানুষ যারা স্টল প্রদান করতে আগ্রহী তারা এখানে আসবে। এবং আমরা এই মেলাকে ফোকাস করার জন্য এখানে তিন দিন ব্যাপী মানে মেলাকে এই জাঁকজমকপূর্ণ করার জন্য, মেলাকে জমিয়ে রাখার জন্য আমরা তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এবং প্রতিদিন আমাদের এই বাউল সঙ্গীত সহ আমাদের বাঙালি বাঙালি যেসব সঙ্গীত রয়েছে, এই জারি, ভাটিয়ালি, আমাদের বিভিন্ন নাটিকা, বাংলা নাটিকা, সেগুলি সবগুলি সমন্বয় করে কয়েকটা শিল্পী গোষ্ঠীকে আমরা এই এই এখানে প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত তাদের তাদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা আশা করছি যে এখানে মেলার স্টল যে দোকানগুলি আসবে সেই দোকান সহ এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এই সকলের মধ্য দিয়ে একটা ব্যাপক জনসমাগম ঘটবে এবং মানুষ আমাদের যে বাঙালি, আমরা যে বাঙালি বাংলা সংস্কৃতির যে আমাদের একটা আলাদা ঐতিহ্য আছে সেটাকে আমরা এই মেলার মধ্যে ফুটিয়ে তুলতে পারবো। একই সঙ্গে সঙ্গে আমরা এই পত্নীতলা উপজেলাবাসী সহ আশেপাশের যারা যারা আছেন, এই পত্নীতলাবাসী তথা নওগাঁ জেলা তথা বাংলাদেশের সকলকে, সকল বাঙালিকে, সারা বিশ্বের সকল বাঙালিকে আমরা এই মেলা ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আশা করি যে আমাদের ডাকে যারা আশেপাশে রয়েছেন তারা প্রত্যেকে সাড়া দেবেন এবং যারা আমরা বাঙালি, আমরা বাংলা সংস্কৃতির বিকাশ চাই, আমরা বাংলা বাঙালি জাতি হিসেবে গর্ববোধ করি, তারা আমাদের এই মেলায় এসে আমাদের এই সকল প্রোগ্রামে, এই অনুষ্ঠান মেলায় অংশগ্রহণ করে আমাদের এই মেলাকে সুন্দর এবং সার্থক করে তুলবে। আমি সবাইকে এই মেলার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।